বন্দরনগরী চট্টগ্রামে আবারও মিছিল করেছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
সব হিসেব নিকেশ ওলট পালট করে মার্কিন নির্বাচনে জয় পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আলোচনায় প্রধান উপদেষ্টা dr younus ও ট্রাম্পের পুরনো বিভেদও। প্রশ্ন উঠেছে, সামনের দিনগুলোতে কেমন হবে ঢাকা ওয়াশিংটনের দ্বিপাক্ষিক সম্পর্ক।
প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের পুরনো বিবাদ। প্রশ্ন উঠেছে, dr younus কি পারবেন সমস্যা মিটিয়ে সম্পর্কে টানাপোড়েন দূর করতে?
দখলদারিত্ব নিয়ে নিজেরা নিজেরা কোপাকোপি, সরকার কবে আসবে পরে, এখনই মনে হয়েছে যে দল ক্ষমতায় চলে আসছে।
বিক্ষোভের আগুন এখন সড়কে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে যে বাংলাদেশের এখন ভূরাজনৈতিক অবস্থানটি এমন, কিংবা বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটি এমন, বাংলাদেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রেক্ষাপটটি এমন, নির্দিষ্ট কোনো তন্ত্র বা তত্ত্ব দিয়ে এটি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করে বলবেন। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল, যেটা অবশ্যই আপনাদেরকে জানা দরকার, এমন কিছু ভিডিও নিয়ে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওর শুরুতেই শিরোনাম দেখে আপনারা বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটি। দর্শক, প্রথমে আমরা ভিডিওগুলো দেখি, যেটা অবশ্যই আপনাদের জানা খুবই জরুরি। সে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি, এতে করে আপনাদের কোনো না কোনো উপকারে বা কাজে অবশ্যই আসবে। তাই আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনারা সম্পূর্ণ বিস্তারিত পরিষ্কার ও সুন্দরভাবে বুঝতে পারেন।
বন্দরনগরী চট্টগ্রামে আবারও মিছিল করেছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। রোববার রাত 11:30টার দিকে নগরীর প্রবর্তক মোড়ে নৌকার সমর্থনে এই ঝটিকা মিছিল বের করা হয়। এ সময় মিছিল থেকে দেয়া হয় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান। কিছুক্ষণ বাদেই অলিগলিতে মিলিয়ে যায় মিছিলটি। এর আগে 19 অক্টোবর নগরীর জামালখানে একই স্লোগানে মিছিল করে একদল তরুণ। সে ঘটনায় একজনকে গ্রেফতারও করে কোতোয়ালি থানা পুলিশ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে যে বাংলাদেশের এখন ভূরাজনৈতিক অবস্থানটি এমন, কিংবা বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটি এমন, বাংলাদেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রেক্ষাপটটি এমন, নির্দিষ্ট কোনো তন্ত্র বা তত্ত্ব দিয়ে এটিকে সীমাবদ্ধ করা এখন আর সম্ভব নয়। যখন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল দুইটার জায়গায় চারটা হবে, তখন রাজনৈতিক দলগুলোর মধ্যে মানুষের জন্য কাজ করার যে প্রতিযোগিতা সেটি বৃদ্ধি পাবে এবং এক দল আরেক দলকে প্রতিপক্ষ মনে করা, নিজেদের মধ্যে নেগোসিয়েশন করা কিংবা ডিল করে একবার এ ক্ষমতা আসবে একবার এ ক্ষমতা আসবে, এই চর্চা থেকে বের হয়ে আসার জন্য আমাদের বাংলাদেশের নতুন এবং গুরুত্বপূর্ণ আরও রাজনৈতিক দল দরকার। সেখানে যেই তরুণ প্রজন্ম ওই খুনি হাসিনার পতন ঘটিয়েছে, তারা রাজনৈতিক দল গঠন করবে কিনা এটা বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে।
সব হিসেব নিকেশ ওলট পালট করে মার্কিন নির্বাচনে জয় পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে তার এই প্রত্যাবর্তনে চিন্তিত অনেক দেশের সরকার প্রধান। আলোচনায় প্রধান উপদেষ্টা dr younus ও ট্রাম্পের পুরনো বিভেদও। প্রশ্ন উঠেছে, সামনের দিনগুলোতে কেমন হবে ঢাকা ওয়াশিংটনের দ্বিপাক্ষিক সম্পর্ক? ডক্টর মোহাম্মদ ইউনূসও কি পারবেন ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে? এবার এ নিয়ে মতামত দিয়েছেন বিশেষজ্ঞরা। আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের দায়িত্ব নেয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তখন নতুন এই সরকারের পাশে দাঁড়ায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক বেশ জোরালো হয়। তবে মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প আবারও প্রেসিডেন্টে নির্বাচিত হওয়ায় বাংলাদেশ যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে দেখা দিয়েছে নানা শঙ্কা। এর অন্যতম কারণ প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের পুরনো বিবাদ। প্রশ্ন উঠেছে, dr younus কি পারবেন সমস্যা মিটিয়ে সম্পর্কের টানাপোড়েন দূর করতে? বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের সঙ্গে ইউনূসের সম্পর্কের টানাপোড়েন অনেকটা ওপেন সিক্রেট, কিন্তু বাংলাদেশের সঙ্গে যেহেতু ভারত ও চীনের কৌশলগত ভালো সম্পর্ক রয়েছে, এজন্য বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের প্রয়োজন রয়েছে। সম্প্রতি এ নিয়ে মতামত দিয়েছেন বিশেষজ্ঞরা। তাদের প্রত্যাশা, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিবাদ মিটিয়ে ফেলতে পারবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক অধ্যাপক লাইলুফার ইয়াসমিন গণমাধ্যমকে বলেন, আগেরকার পরিস্থিতি এবং বর্তমান পরিস্থিতি এক নয়। dr younus এখন ১৭ কোটি মানুষের একটি দেশের প্রতিনিধিত্ব করছে, আর এই দেশের দক্ষিণ এশিয়া এবং এর বাইরেও ভূরাজনৈতিক গুরুত্ব রয়েছে। ওয়াশিংটন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলছেন, তিনি মনে করেন dr younus দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে প্রস্তুত রয়েছেন, কারণ ট্রাম্প এমন সময় ক্ষমতায় এসেছেন যখন শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ গড়ার চেষ্টা করছেন dr younus.
কোনোভাবেই থামানো যাচ্ছে না জন্ম নিবন্ধন সনদ তৈরিতে অবৈধ চক্রের দৌরাত্ম্য। এ কাজে ডিএনসিসি কর্মকর্তা কর্মচারীরা সরাসরি জড়িত। টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই আপনার বাড়ি হোক, যে কোনো একটি এলাকার নাম দিয়েই মহাখালীর গলি থেকেই বানিয়ে দেবে জন্মসনদ। ঢাকা উত্তর সিটিতে এর নিয়ন্ত্রণ ডিএনসিসির এক স্বাস্থ্য কর্মকর্তা সহ আরও কয়েকজনের। প্রতি সনদের জন্য তারা নেয় 3 থেকে 5 হাজার টাকা, যেখানে সরকার নির্ধারিত ফি মাত্র 100 টাকা। উত্তর সিটি এলাকায় এই চক্রটির আদ্যপান্ত বের করেছেন সহকর্মী মহিউদ্দিন মধু, ছবি তুলেছেন SRS Ali ও তানভীর মিজান।
একটি জন্ম নিবন্ধন সনদ করতে চাই আমরা। সন্ধান পাই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এক কর্মচারীর, যার কাছে গেলে সহজেই মিলবে বার্থ সার্টিফিকেট।
অফিসের পেছনের গলি, মানে আপনার অফিসের পেছনে যে গলিটা আছে সেখানে আসবো। মাসুদুর রহমান, যিনি নমুনা সংগ্রহের কর্মচারী, তার মাধ্যমে আমি আমার জন্ম নিবন্ধনের সনদটা করতে চেয়েছি এবং ছদ্মবেশে আমি এখন যেতে চাই, তিনি কিভাবে কাজটা করাবেন, কোন প্রক্রিয়া করাবেন।
এই সেই মাসুদ কাজী, ডিএনসিসির নমুনা সংগ্রহের কর্মচারী, যিনি আমাকে এই গলিতে আসতে বললেন। যে কারো কিংবা যে জেলারই হোক, প্রয়োজনীয় কাগজপত্র না থাকলেও জন্ম নিবন্ধন করা যাবে এখান থেকেই। প্রতি সনদের জন্য গুনতে হবে ৩,০০০ টাকা।
খরচ হলো অন্য জায়গাতে করান যাবো, খরচ একটু বেশি হবে, আপনারটা পড়বে 3000 টাকা।
3000।
চক্রটির কাজ শুরু হয় এই ডিএনসিসির কর্মচারী মাসুদ কাজীকে দিয়ে। মাসুদ প্রথমত কাজটিতে যুক্ত করেন তার ভাগ্নেকে। তিনি নিয়ে যান কম্পিউটার দোকানে। সেখান থেকে আবেদনের প্রক্রিয়া হয়ে গেলে সিটি কর্পোরেশন অংশের বাকি কাজ করেন চক্রের অন্যতম মাসুদ কাজী।
মাসুদ ভাইরে তো আপনি চিনেন, তাহলে কিভাবে চিনেন তারে?
তারা আমি চিনি, তারা চিনি, অফিসের লোক এসে চিনি।
হ্যাঁ, সে তো কালকে বললো আপনাকে কাজটা করে দেওয়ার জন্য 3000 টাকা করে। না, এর কথা মনে পড়ে?
হ্যাঁ,
এটা চিনছেন কালকে এই সময় যে এটার পাশে আপনি এই পাশে ভিডিও আছেন, এটা তো আমি ছবি তুলে রাখছি।
দোকান থেকে একটি মাত্র আইডি পাসওয়ার্ড দিয়েই হচ্ছে একের পর এক জন্ম নিবন্ধনের সনদ তৈরির প্রক্রিয়া। এ কি করে সম্ভব?
একটা আইডি দিয়ে পাসওয়ার্ড হয় না, বাকি কাজগুলো আপনারা কিভাবে করেন?
আপনার করে অনেকে করে, ওই যে এখানে লোকজন আছে, যান দেখেন আপনাকে।
এখানে আছে।
আশেপাশে আছে, অনেকে আছে, কথা বলেন।
অথচ আগের দিনে তিনি বলেছিলেন ভিন্ন কথা।
2 দিনের মধ্যে, 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের দুইজনেরটা হয়ে যাবে। 4 দিনের মধ্যে আপনি বাচ্চাটা করবেন, দুটাই 6000 টাকা।
এবার যমুনা টিভির
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত ও ভাইরাল সর্বশেষ কিছু আপডেট সংবাদ। দর্শক, আপনি যেহেতু এই বাংলাদেশের একজন সুনাগরিক, তাই বাংলাদেশ সম্পর্কে তথ্যগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনার আমার সবার জানা দরকার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিদিনের সবচাইতে ভাইরাল ও আলোচিত সংবাদগুলি একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদের জন্য প্রচার করে থাকি, যাতে করে আপনাদের কোনো না কোনো উপকারে অবশ্যই আসতে পারে। সেই সাথে আপনারা বাংলাদেশের বর্তমান অবস্থা ও রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। তাই আপনাদের কাছে বিশেষভাবে ভালোবেসে অনুরোধ করে বলছি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য।
আর যদি আপনি অলরেডি আমাদের এই চ্যানেলের একজন সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।